আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা নিবন্ধনধারী রয়েছেন এক থেকে আঠারোতম, তাদের কপাল খুলে গেছে, কারণ সম্প্রতি এনটিআরসি থেকে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে আপনারা যারা যারা এখনও পর্যন্ত জব পাননি তাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে এনটিআরসি। তো এইটা কোন ব্যাচ এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন এবং কবে এই বিজ্ঞপ্তিটা আসবে, পুরো ভিডিওটি দেখলেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তাই বলবো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ এনটিআরসি রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। বিশেষ গণবিজ্ঞপ্তি কবে সম্ভাব্য সময় জানালে এনটিআরসি দেখেন উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এই জন্য টেলিটকের মাধ্যমে কত পদ শূন্য সেই তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই কার্যক্রম শেষ হওয়ার পরপরই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। রবিবার উনিশ অক্টোবর বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি একটি সূত্র ডেলি ক্যাম্পাসকে জানিয়েছে, সম্প্রতি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের মধ্যে কারা যোগদান করেছে আর কারা যোগদান করেনি সেই সংক্রান্ত তথ্য পাঠাতে বলা হয়েছে। টেলিটকের মাধ্যমে এই তথ্য এনটিআরসিতে আসবে। এরপর শূন্য পদের তথ্য অনুযায়ী বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ওই সূত্রের তথ্য অনুযায়ী টেলিটকের কাছ থেকে শূন্য পদের তথ্য সংগ্রহের পর শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের চিঠি পাঠানো হবে। মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে এনটিআরসি। ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ এনটিআরসি রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। জানতে চাইলে এনটিআরসি কর্মকর্তা বলেন, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত আছে, তবে কবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তা এখনও চূড়ান্ত হয়নি। আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করে মেধার ভিত্তিতে প্রার্থীদের নিয়োগ সুপারিশ করার। বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় জানতে চাইলে ওই কর্মকর্তা আরও বলেন, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে প্রতিস্থাপনের কার্যক্রম শেষ করতে হবে। প্রায় আটশো প্রার্থীকে প্রতিস্থাপন করতে হবে। চলতি মাসের মধ্যে তাদের প্রতিস্থাপন শেষ করা গেলে আগামী নভেম্বরের প্রথমার্ধের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে, অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। জানা গেছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে ষাট হাজার পাঁচশো একুশ জনকে শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করেছেন এইসব প্রার্থী এবং সতেরোতম শিক্ষক নিবন্ধনের প্রার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জনকে বিভিন্ন প্রতিষ্ঠান নিয়োগ সুপারিশ করা। যদিও বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠানে শূন্য পদের সংখ্যা রয়েছে এক লাখের বেশি। বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী সুপারিশপ্রাপ্ত একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জনের মধ্যে প্রায় সাড়ে ছয়ত্রিশ হাজার প্রার্থী যোগদান করেছেন, অর্থাৎ নিয়োগ সুপারিশ পেলে এখনও পাঁচ হাজার বেশি প্রার্থী যোগদান করেনি। এসব শূন্য পদে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে মেধার ভিত্তিতে প্রার্থীদের নিয়োগ সুপারিশ করবে এনটিআরসি। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।